প্লাস্টিক সার্জারি এন্ড মোর বইটি প্রকাশিত হলো। ডক্টর সিতি রায় চৌধুরী নিজের আত্মজীবনীর ওপর এই প্রথম একটি বই লিখেছেন, যার নাম দিয়েছেন প্লাস্টিক সার্জারি এন্ড মোর।
Like, share, follow করুন ফেসবুকে RGM.news।
বইটি প্রকাশিত হলো 22শে আগস্ট 2025 পার্ক স্ট্রিটের বিখ্যাত অক্সফোর্ড বুক স্টোরে। অনুষ্ঠানটি আয়োজন করেন Power Publishers and Motion Pictures. একটাই লক্ষ্য, সবসময় এমন বই প্রকাশ করা বা পাঠকদের ভালো লাগবে। এই বইটিতে ডক্টর সিতি রায় চৌধুরী তার ছোটবেলায় বাবাকে হারানো থেকে শুরু করে 1960-এর দশকে পড়াশোনার জন্য জাহাজে করে বিদেশ যাত্রা এবং তারপর দীর্ঘ 6 দশক ধরে প্লাস্টিক সার্জারির জগতে কাজ, ছাত্রছাত্রীদের শেখানো, এছাড়া শুধু চিকিৎসক হিসেবে নয়, একজন মানুষ, শিক্ষক ও ভ্রমণ পিপাসু এবং সাহসী নারী হিসেবে তার অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন পাঠকদের জন্য। অনুষ্ঠানে এদিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিখ্যাত স্ত্রীরোগ বিশেষজ্ঞ ও অভিনেতা ডাক্তার বাসুদেব মুখোপাধ্যায়, ক্যালকাটা ক্লাবের প্রাক্তন সভাপতি ডক্টর অমিত রায়, কবি প্রবন্ধকার ও সাংবাদিক সৈয়দ হাসমত জালাল, জনপ্রিয় সাহিত্যিক বিনোদ ঘোষাল ও সংবাদ প্রতিদিনের সহযোগী সম্পাদক ভাস্কর লেট সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন অনুষ্ঠানে লেখিকা ডক্টর সিতি রায় বলেন, বইটি লিখতে আমাকে অনুপ্রেরণা দিয়েছে আমার পরিবারের সদস্যরা।
ফ্যামিলি কী করে আস্তে আস্তে নিজেকে করলো, তার ডিসিপ্লিনটা কাজকে। কিন্তু আমি বলতে চেয়েছি যে মেয়েরা জয়েন্ট ফ্যামিলিতে থাকলে কী সুবিধা হয়, অসুবিধা হয়, কিন্তু তার মধ্যে সুবিধেটা করে নিতে হয়। কী করে নিজের পজিশনটাকে সিকিওর করবে, তার ফ্যামিলি আমার কীরকম ছিল, জয়েন্ট ফ্যামিলির মধ্যে থাকলেও যে তার মধ্যে থেকে বেরিয়ে অনেক কিছু করা যায়। আমি কিন্তু এগুলো হাইলাইট করেছি অ্যালং।
বইটার কথা জানতে পেরে এবং বিশেষ করে ডক্টর সিতি রায়চৌধুরীর সম্পর্কে খানিকটা জেনে বা এখন কথা বলে আমার এত ভালো লাগলো। এবং উনি যেটা বলছিলেন যে এটা তো শুধু ডাক্তারি বা প্লাস্টিক সার্জারির বিষয় নিয়ে নয়, সেই সময়ের আজকে সিক্সটিজের একটি তরুণী একটা যৌথ জীবনের মধ্যে থেকে, মধ্যবিত্ত জীবন থেকে কিভাবে তার যাত্রা শুরু করে আজকে অবধি এসে পৌঁছেছেন, এই যাত্রাপথের কথাটাও আমরা হয়তো বইটির মধ্যে পাবো। ফলে সেটার প্রতি আমার একটা আগ্রহ তৈরি হয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে। কারণ মেয়েদের স্ট্রাগলটা, তাদের লড়াইটা তো সবসময় খুব কঠিন। ফলে একজন প্রতিষ্ঠাপ্রাপ্ত একজন নারীকে আমরা হয়তো দেখি, কিন্তু তার পেছনের যে লড়াইটা, সেটা খুব আকর্ষণীয় বলে আমার মনে হয়। আমার ধারণা আমি এই বইটিতে তার খানিকটা পাব।
আপনার নামটা বলবেন?
সৈয়দ হাসমত জালাল।
Thank you.
পাওয়ার পাবলিশার্সের বরণ করে নিলেন আজকের এই সন্ধ্যায় সৈয়দ হাসমত জালালকে। ধন্যবাদ। রয়েছেন আমাদের সাথে শ্রী বিনোদ ঘোষাল, সমকালীন বাংলা লেখক। হ্যাঁ, একটু আসবেন কি সঞ্চয়িতা, আপনি আসছেন?
হ্যাঁ, আছে আছে। প্লাস্টিক সার্জারি মানে কি, আমাদের দুরকম একটা আইডিয়া আছে। হ্যাঁ, এটা বেশিরভাগ লোক মনে করে কসমেটিক সার্জারি মানে আমি এই যে পড়ে আছি ব্যান্ডেজ একটা টাকটা ঢাকার জন্য, তারপরে টাকে চুল বসিয়ে দিচ্ছি, তারপরে নাকটা ব্যাঁকা আছে সোজা করে দিচ্ছি, এইগুলোই কিন্তু। কিন্তু তাছাড়া আরও কত কি আছে। একটু আগে তিনি বলছিলেন যে এত ভাগ আছে এই প্লাস্টিক সার্জারিতে, ডাক্তারি প্রত্যেকটা প্রকারই দাঁড়িয়ে আছে। তো সেগুলো লোককে জানানো হচ্ছে আমাদের কর্তব্য। আর সেই দিক থেকে এটা একটা দুর্দান্ত প্রয়াস। এটা শুধু তো শহরে নয়, গ্রামে গঞ্জে সব জায়গায় ছড়িয়ে দেওয়া দরকার আছে।
আমি একটা বলছি, এই বইটা কিন্তু শুধু হাসপাতালে টিচিং ইনস্টিটিউশনে প্লাস্টিক সার্জারি হয়। আমি যেমন গত 50 বছর ধরে কলকাতায় প্লাস্টিক সার্জারি করছি, হয়তো আমাকে লোকে চেনে না বেশি, তার কারণ আমি প্রাইভেট প্র্যাকটিস করতাম না। I was a whole timer, হসপিটালের মধ্যেই আমার লাইফটা ছিল। তাছাড়া এখন অনেকে প্রাইভেট প্র্যাকটিস করে, প্লাস্টিক সার্জারির মধ্যে কসমেটিক সার্জারি আছে, বার্নস আছে, ট্রমা আছে, নানা রকম ডিভিশন আছে plastic surgery. Naturally this is not uncommon, কিন্তু সাধারণ মানুষের কাছে এটা মনে হয় এক জায়গায় মাংস অন্য জায়গায় দিয়ে দিল, এক জায়গায় চামড়া অন্য জায়গায় দিয়ে দিল, এগুলো ভুল। চামড়া একটা দিলে যে সেখানে আবার চামড়া গজিয়ে যায় এবং বেশিরভাগ জায়গায় সেটাকে রিপ্লেস করবার অন্য জিনিস থাকে, এইগুলো তো লোকে জানে না, এগুলো অল্প অল্প করে। তবে যেমন লিপ অন্য কাটা বাংলায় যাকে বলে, এখানে লিপ ফাঁকা আছে, খুব ইন্টেরিয়ার ভিলেজে ওরা জানেই না কি করতে হয়। অনেক আমার কাছে 18, 20, 20, 22, 25, 30 বছর বয়সে এসেছে রিপেয়ার করাতে। এবং আমার বইয়ের ছবিও আছে, অ্যাডাল্টে রিপেয়ার করলেও কি সুন্দর রেজাল্ট হয়, সেইগুলো আমরা মানে দেখাতে চেয়েছি, বলতে চেয়েছি। এছাড়া এখন গ্রামে গঞ্জে বহু ছোট ছোট ইউনিট চলে যাচ্ছে, গিয়ে তারা সোশ্যাল ওয়ার্ক করছে, মানে ডুইং অল প্লাস্টিক সার্জারি। সেটা আস্তে আস্তে আমরা একেবারে লোয়ার লেভেলে নিয়ে যেতে চাইছি। That is our aim, main aim.
দাঁড়াও, রাখো, হোল্ড করো সবাই।
যখন মনে হলো যে হ্যাঁ, এটা হয়তো লোকে দেখতে পারে, আমরা এখনো শিওর নই, আপনারা পড়ে আমাদের জানাবেন, তখন সর্বজিৎ ঢুকলো এবং I have taken a complete back step since then. So it's a complete trio of Ma, Dalia and Babai or Sarbajit who has taken it on. But that's my bit of the story. And yes, definitely, যেগুলো বাবাই বললো যে মা যখন ফার্স্টে আমাকে
অটোবায়োগ্রাফি লেখক, তিনি বন্ধু হিসেবে পেলেন হিস্ট্রির এক প্রফেসরকে। তারপর তার জার্নি শুরু হলো, তিনি লিখছেন, লিখতে লিখতে এগিয়ে যাচ্ছেন। এটা একটা আশ্চর্য বিন্যাস বলে আমার মনে হয়।
ডক্টর বাসু।
বই প্রকাশ হয়, আমার মনে হয় সেখানে একটি ঈশ্বরের জন্ম হলো, এবং যেখানে ঈশ্বরের জন্ম হয় তা মন্দির। ফলে আজকে অক্সফোর্ড বুক স্টোরের এই যে জায়গাটুকু, এটি একটি নাট মন্দির হিসেবে ধরা যেতেই পারে, এবং আমরা যারা উপস্থিত রয়েছি তারা ঈশ্বরের দর্শনার্থী, এবং এই সৌভাগ্য ঈশ্বর প্রদত্তই বলতে পারেন। কারণ একটি বইকে কেন্দ্র করে এই অস্থির অশুভ সময়ে আমরা এই কয়েকজন মানুষ উপস্থিত হয়েছি, পরস্পরের সঙ্গে পরিচয় ঘটাচ্ছি, এর থেকে ভালো বোধহয় আর কিছু হতে পারে না। তো আমি সে কারণে আবার ধন্যবাদ জানাবো উদ্যোক্তাকে, ধন্যবাদ জানাবো এই বইয়ের লেখককে, এবং ধন্যবাদ জানাবো আমরা নিজেদের, যে আমরা একটুখানি যারা শুভচিন্তক, যারা এখনও একটু অন্যভাবে বাঁচার চেষ্টা করি, তারা আমরা একত্র হয়েছি। এখনও আমাদের হাতগুলোতে
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।